যেই ঐক্যের সম্ভাবনার মিছিল নিয়ে আমরা সামনে আগাচ্ছি, সম্ভবত সেই ঐক্য হচ্ছে না। কারণ ঐক্য তখনই হবে যখন আমাদের মধ্যে লোভ লালসা কাজ করবে না। লোভ লালসা কাজ করবে তো আমাদের মধ্যে ঐক্য হবে না। আপনি রিপোর্টে দেখেন, মানুষ অধিকাংশ মানুষকে জিজ্ঞেস করছে সাংবাদিকরা, জামাত ইসলামের মার্কা কি? তো তারা বলতেছে হাত পাখা। তার মানে এদেশের মানুষ জামাত কাকে বলে, চরমোনাই কাকে বলে এত কিছু চেনে না। তারা ইসলামী দলকে চেনে, তারা হাত পাখাকে চেনে। তো জামাত ইসলাম মনে করে নিয়েছে এদেশের অধিকাংশ আসন তারাই পাবে, আর বাকি যাদের কাছে যাদের সাথে জোট করবে তারা পাবে না। এখন অনেকে জামাত জামাতের লোকেরা আমাকে বলবেন আপনি কি বলছেন? হ্যাঁ, এই যে নিউজ দেখেন, রিয়েল নিউজ। পরোয়ার সাহেব যে বলল যে দুইশো আসন ওনারা নেবেন আর একশো আসন বাকি পার্টিদের জন্য ছেড়ে দিবেন, মানলাম মাশাল্লাহ। সেই সেই কথা কি বাকি পার্টিরা মেনে নেবে? পরোয়ার সাহেব আপনি কি এটা চিন্তা করেছেন? এই যুগে কি কেউ চাবে যে কারো চেয়ে কেউ নিচু নামতে? কেউ চাবে? কেউ চাবে না। তো তো পরোয়ার সাহেবকে বলতে চাই যে পরোয়ার সাহেব, এ কথাটা দলের পক্ষ থেকে বলছেন নাকি নিজের পক্ষ থেকে বলছেন, একটু বিষয়টা স্পষ্ট করবেন। কারণ আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের খবর জানেন না। আপনাকে তো ইসলামী আন্দোলন বাংলাদেশকে একশো আসন দিতে হবে। বাকি খেলাফত মজলিস সহ খেলাফত আন্দোলন সহ অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলো যে আপনাদের সাথে অ্যাড হবে, তাদেরকে আপনারা কিসের আসন দিবেন? এখন যদি আসন ভাগাভাগি শুরু করে দেন, এখন ঐক্য হওয়ার পূর্বে যদি বৈষম্যতা শুরু করেন, ঐক্যের পরে তো আরও বেশি বৈষম্য হবে। আপনাদের এই কথা দ্বারা মনে হচ্ছে আপনারা জোর জবরদস্তি করে নিজেরাই উপরে থাকবেন, বাকিদেরকে নিচে নামাবেন। তাহলে অন্য ইসলামী দল তো আপনাদের সাথে ঐক্য হতে আসবে না। বলে বিচার একটাই, তাল গাছ আমার। না, এই বিচার তো কেউ মানবে না। জামাত ইসলামের ভাইদেরকে সোচ্চার করে বলবো, কেন্দ্রীয় কমিটিকে সোচ্চার করে বলবো, একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এখনই আমাদের ঐক্য হয়নি, ঐক্য হোক, নিজেদের মধ্যে সমঝোতা করেন, কাকে কোথায় দেওয়া যায়, কোন জায়গায় কে বেশি হেভি ওয়েট সেখানে তাকে দেন, কে বেশি পড়লো কে কম পড়লো, দুইশো আমাদের রাখা লাগবে, দুইশো তাদের দেওয়া না। এটা তো ইসলামী ঐক্যের মূল থিওরি না, এটা তো গণতন্ত্রের ঐক্যের থিওরি। আমরা তো একটা ইসলামী জোট হচ্ছি, আমরা তো ইসলামী ঐক্য ঐক্য হচ্ছি। ইসলামী ঐক্যের মধ্যে স্বার্থ কেন থাকবে? ইসলামের ঐক্য তো স্বার্থ দেখেন দেখবে না, গণতন্ত্রের ঐক্যের মধ্যে স্বার্থ থাকবে। আপনি এখানে ইসলামী শরিয়া বাস্তবায়নের জন্য একটি ভোট বাক্স চাচ্ছেন, সেখানে কেন আপনারা দুইশো আসনকে দখল করে নেবেন? তাহলে সালাউদ্দিন সাহেব তো ভালোই বলেছিল যে এটা ইসলামিক জোট বাক্স নয়, বরং এটা হচ্ছে রাজনৈতিক জোট বাক্স। এটা ইসলামিক জোট ভোট বাক্স নয়, বরং এটা রাজনৈতিক ভোট বাক্স। ঠিক বলেছেন তো? আপনাদের আচরণে, আপনাদের ব্যবহারে, আপনাদের ইস্তেমালে তো আমরা দেখতেছি যেটা সত্যিকারই সালাউদ্দিন সাহেবের কথা এখানে বাস্তবায়ন হচ্ছে না। আপনারা যারা ইসলামী দলগুলো একাকার হবেন, ঐক্য হবেন, এক জায়গায় বসবেন, বসে সিদ্ধান্ত নেবেন কোন জায়গায় কোন দলের প্রার্থী বেশি শক্তিশালী, সেখানে তাকে দেওয়া হোক। ভোট নেন বা জরিপ দেখেন অনলাইনে, সাধারণ মানুষ থেকে আপনারা ভোট নেন, তাহলে তো আপনাদের হয়ে যায়। যে জায়গায় যেখানে যে বেশি হেভিওয়েট সেখানে সে থাকবে। কিন্তু কেন আমরা দুইশো আসন রাখবো, বাকি বাকি একশো অংশীদারকে অংশীদারদের দেবো? আপনার এক দল, বাকি তো আরও ছয় সাত দল আপনাদের সাথে অ্যাড হবে, তাদেরকে কি আপনি একশো দিবেন? আর আপনার একশো দিলে আপনি আপনার যে হুবহু আপনার শক্তির মতন আর একটা দলের শক্তি আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাকে আপনি কয়টা আসন দিবেন? পঞ্চাশটা? এটা কোনো যুক্তি হইল? যে ঐক্যের কথাটা এতদিন বলে বলে যাচ্ছিলাম, সম্ভবত সে ঐক্যের শেষ নিশানা আমরা দেখব না। সে ঐক্য হয়তো বিলীন হয়ে যাবে আপনাদের কারণে, আপনাদের কারণে বিলীন হয়ে যাবে। হয়তো আমাদের একই বুথে দুইটা এখন প্রার্থিতা, দুইটা আমাদের হয়তো এখন মার্কা দেখতে হবে, দাঁড়িপাল্লা এবং হাত পাখা। এ দুইটা মিলবে না। আমরা মেলার স্বপ্ন শুধু শুধু দেখছি, মিলবে না। কেমনি মিলবে? ইনসাফের প্রতীক দিয়েছেন আপনারা, এটা আপনাদের ইনসাফ? এটা তো ইনসাফ না। মনে রাখবেন, ইনসাফের প্রতীক দিলে ইনসাফ গাঢ় হয়ে যায় না, ইনসাফ বাস্তবে দেখাতে হয়। আমি বলি, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, নতুন করে সংবাদ সম্মেলন করে বিবৃতি দেন। আমরা যেইখানে যেই আসনে যেই দলের প্রার্থী বেশি হেভিওয়েট, বেশি শক্তিশালী, যার অবস্থান বেশি ভালো, সেখানে সেই হবে। জানি না সে জামায়াতের, জানি না সে ইসলামী আন্দোলনের, জানি না সে খেলাফতের, জানি না সে ইসলামী ঐক্যজোটের, কোন আমরা জানি না। এটাই হবে ঐক্যের চূড়ান্ত সিদ্ধান্ত। এছাড়া ঐক্য কোনো দলে মেনে নেবে না, জনগণ তো দূরের কথা। আসসালামু আলাইকুম।